হাজার হাজার বছর আগে এমন সব বিপজ্জনক প্রাণীরা আমাদের ভূমি শাসন করত, যারা এখন এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। বর্তমান সময়ে সবচেয়ে বড় প্রাণী হলো ব্লু হোয়েল। এই প্রাণীটি 30 মিটার পর্যন্ত লম্বা এবং 200 টনেরও বেশি ওজনের হয়ে থাকে, যা 15টি বড় হাতির সমান। কিন্তু প্রাণীপ্রেমীদের জন্য দুঃসংবাদ হলো, এই প্রাণীটি খুবই শীঘ্রই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা এমন সব প্রাণী সম্পর্কে জানব যারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। আর্কটোডাস। এই প্রাণীটি ভাল্লুকের প্রজাতি ছিল, যেটিকে প্রথমবারের মতো 1878 সালে ক্যালিফোর্নিয়ার পটার ক্রেট কেভ থেকে আবিষ্কার করা হয়েছিল। গবেষণায় দেখা গেছে এই প্রাণীটি 12,500 বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। স্পাইনোসরাস। এই প্রাণীটি ডাইনোসর প্রজাতির অন্তর্ভুক্ত, যারা 99 বিলিয়ন বছর আগে ক্রিটেসিয়াস যুগে এই পৃথিবীতে বাস করত। এরা অত্যন্ত হিংস্র ছিল, যেগুলি 20 থেকে 50 ফুট লম্বা এবং ওজন ছিল 22 টন, অর্থাৎ 20,000 কেজিরও বেশি। এই প্রাণীরা জমিতে হাঁটতে পারত এবং পানিতে সাঁতার পর্যন্ত কাটতে পারত। স্পাইনোসরাস প্রথমবারের মতো 1912 সালে মিশরের খনন কাজে আবিষ্কৃত হয়েছিল। যখন এই জীবাংশ নিয়ে গবেষণা করা হয়, তখন দেখা যায় এটি 95 মিলিয়ন বছর পুরানো। এরা এতটাই হিংস্র ছিল যে ধারণা করা হয় এটি সেই যুগে বসবাসকারী অন্যান্য প্রাণীদের প্রকাশ্য শত্রু ছিল। ডানক্লিওস্টিয়াস, যা 93 মিলিয়ন বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছিল। এটি মাছের প্রজাতি ছিল, যাদের মাথাটি একটি খুবই শক্তিশালী সাজালো প্লেট দিয়ে আবৃত ছিল। এই মাছটি 10 মিটার অর্থাৎ 32 ফুট লম্বা এবং 3600 কেজির মতো ওজনের ছিল। এটি ছিল সমুদ্রে উপস্থিত বিশ্বের প্রথম বৃহত্তম এবং সবচেয়ে বিপজ্জনক প্রাণী। এই প্রাণীটি 1867 সালে প্রথমবারের মতো আবিষ্কৃত হয়। এর জীবাংশ নিয়ে গবেষণা করার পর জানা যায় এটি 382 মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে বিদ্যমান ছিল। এটি সমুদ্রে বসবাসকারী অন্যান্য মাছ, হাঙ্গর, এমনকি তার নিজস্ব প্রজাতির মাছ শিকার করত এবং তাদের দিয়ে তার ক্ষুধা মেটাত। মেগানিউরা। মেগানিউরা এই পৃথিবীতে 300 মিলিয়ন বছর আগে বিদ্যমান ছিল। এটি আজ বিশ্বে থাকা ড্রাগন ফ্লাই এবং ড্যাম্পাল ফ্লাইয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। এর আয়তন ছিল 3 ফুট পর্যন্ত। এটি নদী এবং পুকুরের তীরে বাস করত এবং অন্যান্য পোকামাকড় শিকার করত। মেগানিউরা প্রথমবারের মতো 1880 সালে ফ্রান্সের কয়লার খনির সময় আবিষ্কৃত হয় এবং ঠিক 5 বছর পরে 1885 সালে এটির নামকরণ করা হয় মেগানিউরা। এই জীবাংশটি নিয়ে গবেষণা করার পর জানা যায় এটি 250 মিলিয়ন বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে।
স্মিলোডন প্রথম 1830 সালে ব্রাজিলের এলাকা থেকে আবিষ্কৃত হয়। প্রাপ্ত জীবাশ্ম থেকে জানা গেছে এই প্রাণীটি 10,000 বছর আগে পৃথিবীতে ছিল। এই প্রাণীটির জীবাশ্মের আকার ছিল 6 ফুট পর্যন্ত। বিজ্ঞানীদের মতে 1000 বছর আগে এই প্রাণীটি বড় আকারে স্তন্যপায়ী প্রাণী শিকার করত, যেমন বিশন, মেগালোনিক্স ইত্যাদি। জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য প্রাণীর সঙ্গে যুদ্ধের কারণে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয় প্রাণীটি। কেন এবং কিভাবে এই সমস্ত প্রাণী এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেল তা পাওয়া জীবাশ্মগুলোর উপর গবেষণার উপর ভিত্তি করে এটি অনুমান করা মাত্র। বাস্তবে আজ পর্যন্ত কেউ জানে না এই প্রাণীদের কি হয়েছিল এবং কেন তারা আজ এই পৃথিবীতে উপস্থিত নেই। এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওটিতে।